যেমন কয়েকদিন আগে খেলা হলো, 107 রান টার্গেট দিল আয়ারল্যান্ড, পরে কয় রানে জানে শেষ করে দিল। এর আগে একটা আসিন মুশফিকের 60 বলে সেঞ্চুরি করছিল, হ্যাঁ, এরপর বৃষ্টির কারণে এটা বাদ গেছিল। আস্তে কইতাছি, খেলার পরে একটা আনাগোনা করে না তো, বদর যুদ্ধের পরে সাহাবীরা কেমন দিলাম রে, আজকা জিতলাম, ও মারহাবা কোনা কি লেগা। আর একটা ওইটা কো ফাল যে পারতাছো, একটা ঘটনা দেখছো নি? কিতা ঘটনাটা হইল, আমরা কাফের কূপ দিতাম যাই, আমরা কূপ দেওয়ার আগে কাফের কেল্লা বেড়ে যায়। হেইটা দেখছো নি? কো দেখছি তো। তুই দেখছ নি? উমা হগল তো দেখছি। ঘটনাটা কিতা? ঘটনাটা কিতা এটা বুঝতে গেলে নবীর কাছে যাওয়ার লাগবে। রাসূলকে ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে এদেরকে আমরা মারতে গেলে ওদের কল্লা পড়ে গেছে, বিষয়টা বুঝলাম না। আমার নবী বলেন, কাফেরদের পক্ষে যুদ্ধ করার জন্য জিনগুলা তাদের পক্ষে নেমে গেছে, আর তোমাদেরকে সহযোগিতা করার জন্য আমার আল্লাহ অসংখ্য ফেরেশতা নামায়া দিয়েছে। আরো বড় করে আল্লাহু আকবার। ওই ফেরেশতারা সাইজ করছে, আল্লাহর সাহায্য এখনো আছে না নাই? এখনো ডাকার মতো ডাকলে পাওয়া যায় কি যায় না? আরো জোরে বলো, যায় কি যায় না? হ্যাঁ যুবক ভাইয়ের আমার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ভরসা করব একজনের উপরে, জবানটা খুলে বলুন তিনি কে? দুই হাত সোজা করেন, স্মৃতিটা লইয়া যায়, মিরপুরের স্মৃতিটা নিয়ে যায়। চিৎকার মেরে করেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। দুইটা হাত সোজা করে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমরা এখনো সেই সাহায্য চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আরো জোরে কোন আমিন। ভাইয়ের আমার, ওয়াজ করেছি, আপনাদেরকে বিরক্ত করেছি, অনেক দূরে যাবো দিকে চিল্লাই ওয়াজ করছি, এরপরও রোজা রইছি। আসলে আমার জানরে জান মনে করি না, মনে করি যে নবীর শান যদি গাইতে গাইতে এই মুহূর্তে মইরা জায়গা, তাহিরির আর দুঃখ নাই। নবীর পথে মরতে চাই কি চাই না? আমি আল্লাহকে সবসময় বলি, আল্লাহ তুমি আমার শাহাদাতের মরণ দিও, যেন শহীদে মরণ আমি হতে পারি, আমি যেন শহীদে মরণ মরতে পারি। মারহাবা জোরে বলেন। ভাইয়ের আমার, আমি এখানে এসে শুনেছিলাম, এখানে ভাই আইসা শুনছি এই মাজার আছে এখানে একটা, না মাজারটা একটু জরাজীর্ণ অবস্থায় আছে। আল্লাহর ওলির মাজার তো কখনো এইরকম থাকতে পারে না। আল্লাহর ওলির মাজার কি এইরকম থাকতে পারে? এই মাজারটা একটু কাজ করতে হবে। এই কাজের জন্য কত টাকা লাগতে পারে টোটাল? এই কত টাকা লাগতে পারে মাজারটা করতে?
মাজার উদ্যোগ না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ছেলেরা, এই
159তম বাৎসরিক
দেখতেছে কিন্তু, উঠবা খবর আছে। মুরব্বীরা গেলে আমার কোনো আপত্তি নাই, পোলাপান কেউ যাইতে পারবে না, যাতা মাইরা ধরবা। একটা লোক বলেন, হুজুর আমি এই মাজারের জন্য, আল্লাহর ওলির মাজারের জন্য আমি 10,000 টাকা দিব। এই টাকাটা একজন দিবেন, একজন। আমরা রমজান মাসে সবাইকে নিয়ে দোয়া করব। নামাজের আগে আমরা।